শিবে আবি তালিব সে এক কারাগার, কাটলো সেথায় তোমার বহুদিন হলো পার। না খেয়ে না ঘুমে কত রাত জেগে জেগে, না খেয়ে না ঘুমে কত রাত জেগে জেগে, দিন কায়েমের তরে ধৈর্য ধরে ধরে। হে রসুল, এসে গেল বদর উহুদ খন্দক পরীক্ষা, জানমাল দিয়ে পাশ হলো সকল পরীক্ষা। অবশেষে হয়ে গেল দিন কায়েমের বিজয় তরী। রসুল আমার বলে দিলেন, খৈরুল কুরুনি করুনি।